সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সবাইকে আসসালামু আলাইকুম। বলা হয়েছে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে প্রতিপাদ্য বিষয়টা আনা হয়েছে মানবতন্ত্র ও যুব সমাজ। যুবক আসলে কারা, এটা আমাদের উপলব্ধি করার বিষয়। বয়স তো বলা হয় একটা সংখ্যা, আসলে বয়স একটা সংখ্যা। আমি মনে করি যে মনের যে স্পিরিট, মানে এক প্রত্যেকটা মানুষের মনের গতিটা, স্পিরিটটা যদি বলবৎ রাখতে পারে, বয়স যতই হোক আমার দৃষ্টিতে সে একজন যুবক। আর এই যুবকরাই এই সমাজকে বদলে দিতে পারে, দেশকে বদলে দিতে পারে, সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। আগামী দিনে সারা বাংলাদেশে যুব সমাজকে ঐক্যবদ্ধ করে এই দেশের এবং জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা যেন কাজ করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। বক্তব্য দীর্ঘায়িত করার ইচ্ছা নাই, কারণ এখানে আমার চাইতে অনেক জ্ঞানী গুণী লোকজন যারা আসছেন, আমন্ত্রিত অতিথি তারা রয়েছেন, সবার সাথে পরিচয় নাই। তো আপনাদের সবার কাছে দোয়া চাই, আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে যেন মানুষের সেবায় এদেশে দারিদ্রতা মোচনে এবং সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারি, এই দোয়া চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ শামসুল হক মিঠু।
আপনি পলিটিক্যাল কি কি কোন কোন পজিশনে আছেন, কোন দলের সাথে আছেন?
আমি রাজনীতিতে আমার হাতে খড়ি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকেই আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথমে আমার পাকুন্দিয়া সদর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক, তারপরে কলেজ জীবনের শুরুতেই জাতীয়তাবাদী ছাত্রদল কলেজ শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল পাকুন্দিয়া উপজেলা শাখার সদস্য সচিব, জাতীয়তাবাদী ছাত্রদলের উপজেলা শাখা সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং 1997 সালে পাকুন্দিয়া ডিগ্রি কলেজ থেকে, সরকারি ডিগ্রি কলেজ থেকে ছাত্রদল মনোনীত ভিপি ছিলাম। তারপরে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হই, পাকুন্দিয়া পৌরসভার পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম। আপাতত আমি জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি পাকুন্দিয়া উপজেলা শাখা।
পাকুন্দিয়া উপজেলা, আচ্ছা, এই যে আজকে যে একটি অনুষ্ঠানে আসলেন আপনি যুব দিবস উপলক্ষে, এই যুব দিবস উপলক্ষে এসে আপনার কাছে কেমন লাগলো?
জি জি,
একটা অ্যাওয়ার্ড হয়ে ভূষিত হয়েছেন আপনি, এই সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, জি জি। না, এটা হলো কি যে আজকে তো যুব দিবস, যুব দিবস উপলক্ষে আজকের এখানে যে আয়োজনটা করা হয়েছে, এটা অভাবনীয় একটা সৌন্দর্যমণ্ডিত পরিবেশে আমরা এই আলোচনা হলো, কবিতা আবৃত্তি হলো। আমাদের মনে রাখতে হবে যে এই দেশে শুধু নয়, পৃথিবী জুড়ে যুবকদের নিয়ে এই সারা বিশ্ব আজকে মাতোয়ারা। যুবকরাই বল, যুবকরা এই দেশের এই মাদকমুক্ত সমাজ গঠনের ক্ষেত্রে কাজ করে, যুবকরা দেশের উন্নয়নের জন্য কাজ করে, রাষ্ট্র গঠনে ভূমিকা রাখে এবং দেশের যে কোনো ক্লান্তি লগ্নে সর্বপ্রথমে যারা এগিয়ে আসে তারা হলো যুবক। এই যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে পারলে এবং এই শক্তিকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমরা আশা করি আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে হাসিনা পতনের পরে আগামী দিনে একটা বিশাল সাফল্যের মুখ দেখতে পারবে এই দেশবাসী এবং যুবকরাই হলো আগামী দিনের শক্তি। ওই যে কবি কাজী নজরুল ইসলাম তার এক কবিতায় বলেছিলেন যে ওই উন্নত মম শির, এই যে একটা কবিতা আছে না যে আমি বলবীর বল উন্নত মম শির, শের নেহারি হিমাদ্রি, কবিতাটা কিন্তু শিশুদের উদ্দেশ্য করে লেখা হয় নাই, এটা যুবকদের উদ্দেশ্য করে লেখা হয়েছে।
বলবীর
এই যুবকই শক্তি, যুবকই বল। আগামী দিনে মাদক মুক্ত সমাজ গঠন থেকে শুরু করে দেশ এবং জাতির গঠনের সকল কাজে যুবকের অংশগ্রহণ করে দেশকে মানে একটা নতুন আঙ্গিকে গঠন করবে, দেশ গঠনের ভূমিকা রাখবে। আমি এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
একটি অ্যাওয়ার্ডে ভূষিত হলেন, এই অ্যাওয়ার্ড পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
এটা হলো অ্যাওয়ার্ডটা যারা দিয়েছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর অ্যাওয়ার্ড দেওয়া মানে কি, একজন যুবককে বা সমাজ গঠনে যারা ভূমিকা রাখে তাদেরকে উজ্জীবিত করা, ইন্সপায়ার করা এবং এই আজকের কাজের গতিকে বাড়ায় দেওয়া।
তাদের কাজের গতিকে বাড়াইয়ে দেওয়া,
আমি মনে করি যে এই অ্যাওয়ার্ড থেকে আমি আমার শক্তি এবং গতি আরও বাড়াতে পারবো, সমাজ উন্নয়নে ভূমিকা রাখতে পারবো, আগামী দিনে যাতে সমাজের সৌন্দর্য বৃদ্ধি করতে পারি এবং জাতি গঠনে নিজের ভূমিকা রাখতে পারি।
আরও বৃদ্ধি পাইছেন।
আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে আমি সেই দোয়া চাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ রিজা। হ্যাঁ।